দেওয়া আছে এক্স সমান সমান এক হাজার। ওকে, তাহলে সমান সমান এই এক হাজারের পরিবর্তে আমরা লিখতে পারি দশের পাওয়ার থ্রি। এটা লিখতে পারি না?
জি স্যার।
একের পর তিনটে শূন্য, তাহলে সূচক আকারে লিখলি দশের পাওয়ার থ্রি। এবার দেখো, দশকে আমরা ভেঙে লিখি, পাঁচ দুগুণি দশ হয় হয় টু, আমাদের যেহেতু a to the power n, b to the power n, তাহলে টু ইন্টু ফাইভ, তার পাওয়ার দেবো থ্রি। তাহলে এখন যদি আমি লিখি টু পাওয়ার থ্রি, ফাইভ এর পাওয়ার থ্রি, তাহলে এখানে অবশ্য ডট গুণন বা ক্রস গুণন দিয়ে আমি তাহলে বুঝতে সুবিধা হবে। এই তাহলে এটাকে a to the power n গুণিত b to the power n এই আকারে প্রকাশ করা গেল।